বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই মুহূর্তে মাধ্যমিক দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীদের জন্য একটা ব্যাপক বড় গুড নিউজ রয়েছে। গুড নিউজটা কি, যে আমরা অনেকেই ভাবছিলাম যে হয়তো মাধ্যমিকের টেস্ট পেপার হাতে পেতে পেতে আমাদের একটু বেশি সময় লাগবে, যদিও বিভিন্ন বেসরকারি সংস্থা থেকে তৈরি করা টেস্ট পেপার কিন্তু আমরা অলরেডি হাতে পেয়েছি। তার মধ্যে ডব্লিউবিএইচএ, ডব্লিউবিটিএ, তারপরে আর একটা কী জন্য, যাই হোক সবকটা টেস্ট পেপার আমরা হাতে পেয়েছি। কিন্তু আমাদের যেটা মনের আশা ছিল যে স্যার আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের যে টেস্ট পেপার, অর্থাৎ যেটা আমি যদি প্রিভিয়াস ইয়ারের দেখাই, এটা যেমন তেইশ চব্বিশ সালের টেস্ট পেপার, এটা যেমন একুশ বাইশ সালের টেস্ট পেপার, এটা যেমন আঠারো উনিশ সালের টেস্ট পেপার। তো যাই হোক, আমার কাছে যতগুলো টেস্ট পেপার আজ অব্দি বেরিয়েছে সব কিছুরই এক কপি করে আছে সংগ্রহশালাতে। তো যাই হোক, এবছরের টেস্ট পেপারও কিন্তু আজ, অর্থাৎ আজকের ডেট নয় বারো দু হাজার দশ তারিখে কিন্তু সম্পূর্ণরূপে আউট হয়ে গেছে এবং তোমরা স্বাভাবিকভাবে এই সপ্তাহের মধ্যেই কিন্তু টেস্ট পেপার স্কুল থেকে হাতে পেতে চলেছ। এখনও পর্যন্ত শুধু এটা জানানো হয়নি যে স্কুল কবে সেটা কালেক্ট করবে এবং কবে ডিস্ট্রিবিউট করবে, সেটা খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে। এবং যেহেতু সেটা পাবলিক হয়ে গেছে এবং অলরেডি মানে বেরিয়ে গেছে, সেহেতু কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাবে, তোমরা নিশ্চিত থাকো। তো এই বিষয়ে কিন্তু গভর্নমেন্ট নোটিফিকেশনও জারি করেছে। আমি নোটিশটা একটু তোমাদের সামনে পড়ে শোনাই। নোটিশটা নয় বারো দু হাজার চব্বিশের নোটিশ। এখানে বলছে Deputy Secretary Academic, West Bengal Board of Secondary Education. কাকে পাঠানো হচ্ছে? To heads of all recognised school, West Bengal Board of Secondary Education. অর্থাৎ প্রত্যেকটা স্কুলের প্রধানকে উদ্দেশ্য করে কিন্তু এই নোটিশ পাঠানো হয়েছে। এবং নোটিশে কি বলা হয়েছে? Distribution of test paper two thousand twenty four twenty five for M P two thousand twenty five, অর্থাৎ দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ যে টেস্ট পেপার, সেই টেস্ট পেপার ডিস্ট্রিবিউশন সম্পর্কিত নোটিশ। কি বলছে নোটিশে? This is to notify that West Bengal Board of Secondary Education has launched test paper for Madhyamik Pariksha two thousand twenty five on ninth December two thousand twenty four, অর্থাৎ ডিসেম্বরের নয় তারিখে এই টেস্ট পেপার লঞ্চ করলো, মানে প্রকাশ করলো। All the students who are going to appear in Madhyamik Pariksha two thousand twenty five may contact their head of the institutions for collecting the test paper at free of cost. অর্থাৎ কি বলছে, সমস্ত ছাত্রছাত্রীকে বলা যাচ্ছে যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ ছাত্রছাত্রীর জন্য তোমরা ইনস্টিটিউশনের সঙ্গে যোগাযোগ করো এবং যত দ্রুত সম্ভব বিনামূল্যে এই টেস্ট পেপার তোমরা সংগ্রহ করে নাও। অর্থাৎ যেটা মূল কথা বলতে যে আমাদের এই টেস্ট পেপার কিন্তু বেরিয়ে গেছে এবং তোমরা খুব তাড়াতাড়ি সংগ্রহ করবে। তোমাদের স্কুল নিজে হাতে তোমাদের হাতে টেস্ট পেপার দিয়ে দেবে এবং বেশিরভাগ স্কুল কলকাতা সারাউন্ডেড স্কুলগুলো দেখা গেল এ সপ্তাহে টেস্ট পেপার অ্যাভেলেবেল করে ফেলবে, বা একটু দূরবর্তী যে জায়গাগুলো আছে সেটা হয়তো এই সপ্তাহ বা সামনের সপ্তাহের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউট করে দেবে। কিন্তু সব মিলে এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমরা তোমাদের এই যে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার, সেই টেস্ট পেপার কিন্তু হাতে পেয়ে যাবে। এবার প্রশ্ন হচ্ছে যেটা, বা ছাত্রছাত্রীদের অনেক প্রশ্ন যে স্যার এই টেস্ট পেপার থেকে কি কমন আসে? আমার হাতে কিন্তু এখনও পৌঁছে পারিনি, কারণ তোমরা বুঝতে পারছো এখনও আমার হাতে পৌঁছাতে দুই তিন দিন সময় লাগবে, তোমাদের মতোই আমি একজন সাধারণ মানুষ। তো যাই হোক, এখানে এটা যেমন দু হাজার একুশ বাইশ, এটা যেমন তেইশ চব্বিশ, আরও টেস্ট পেপার রয়েছে লকারে, সে যাই হোক। তো এই টেস্ট পেপারের গুরুত্বটা কোথায় আমি একটু সেটা বলি। দেখো, আমি এর আগেও একটা ভিডিও করে তোমাদের সামনে বলেছিলাম যে টেস্ট পেপার কিন্তু একটা মহামূল্যবান অস্ত্র। স্বাভাবিকভাবে এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়া রয়েছে আমাদের যে নিউ টেস্ট পেপারে, এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সম্পূর্ণ উত্তর নোটস আকারে কিন্তু টেস্ট পেপারে দেওয়া থাকবে। অর্থাৎ যে প্রশ্নে আমাদের পরীক্ষা হয়েছিল, তোমাদের একটা সহজ কথা বলে রাখি, ধরো তোমরা কোনো একটা পরীক্ষা দিলে, পরীক্ষা দেওয়ার পর একটা মডেল উত্তরপত্র যে টিচাররা খাতা দেখেন তাদের কাছে আসে, বুঝতে পারলে কি বললাম, যে এই উত্তরপত্র অনুযায়ী খাতাগুলো দেখতে হবে। সেখানে এমসিকিউ প্রশ্ন, এসএকিউ প্রশ্ন, ব্রড টাইপের প্রশ্ন, দুই মার্কের কোশ্চেন, পাঁচ মার্কের কোশ্চেন, তিন মার্কের কোশ্চেন, সমস্ত প্রশ্নের একটা উত্তরের মডেল শিট কিন্তু টিচারদের দেওয়া দেওয়া হয় ইনস্ট্রাকশনের মধ্যে, যে এইভাবে বা এই পয়েন্টগুলো যারা লিখবে তাদেরকে ফুল মার্কস দেবেন, মানে এরকমভাবে একটা ইনস্ট্রাকশন টিচারদের কাছে আসে এবং টিচাররা কিন্তু সেই ইনস্ট্রাকশন দেখে বুঝে তারপরে কিন্তু খাতা দেখেন। তো সেই যে ইনস্ট্রাকশনের যে উত্তরপত্রটা থাকে সেই উত্তরপত্রটাই কিন্তু ঘুরিয়ে আমাদের এই যে মডেল যে কোশ্চেনের অ্যান্সার, সেই কোশ্চেন অ্যান্সার হিসেবে নোট করা থাকে। এবার এইটা দেখে আমাদের কি গুরুত্ব, আমরা পরিষ্কারভাবে একটা জিনিস বুঝতে পারবো যে আমাদের উত্তরটা কিভাবে লিখতে হয়, আমাদের উত্তর কিভাবে লিখলে আমরা ফুল মার্কস পাবো। কারণ টেস্ট পেপারের পেছনে যে উত্তরপত্রটা দেওয়া থাকে সেই উত্তরপত্র দেখলেই আমরা কিন্তু বুঝতে পারবো। প্রত্যেকটা টেস্ট পেপার, এর আগেও ছিল শুধুমাত্র ষোলো সতেরো সালের টেস্ট পেপারে ছিল না, তারপর থেকে কিন্তু প্রত্যেকটা টেস্ট পেপারে আছে। এই যে যেমন এরকমভাবে পয়েন্ট পয়েন্ট করে করে লেখা আছে, পুরোনো টেস্ট পেপার থাকলে দেখতে পারবে, আর নতুন টেস্ট পেপার তো <clears throat> বললাম যে এই সপ্তাহের মধ্যে সমস্ত সবাই হাতে পেয়ে যাবে, তখন তো তোমরা দেখতে পাবে। আর টেস্ট পেপার কীভাবে সলভ করবে আমি সেটাও বলেছি। শর্ট টাইপের কোশ্চেন একদম যে কটা আছে সব পড়ে ফেলবে, আর ব্রড টাইপের কোশ্চেন পাঁচটা সেট ফুল কমপ্লিট করো উইদাউট অরে, তোমাকে ঠেকাবে কে সেটা দেখে নেবো। কি বললাম বোঝা গেল? তো যাই হোক, এটাই কিন্তু আনন্দের খবর যে টেস্ট পেপার তোমরা হাতে পেতে চলেছো এবং এই টেস্ট পেপারকে সুন্দরভাবে কাজে লাগাও, সুন্দরভাবে ব্যবহার করো, শুধু এটুকুই বলবো। ওকে, তো এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। বেস্ট অফ লাক। সবাই ওয়েট করছিলে এবং সেই ওয়েটের সমাপ্তি ঘটানোর জন্যই এই ভিডিও তোমাদের সামনে তুলে ধরা। স্কুল থেকে টেস্ট পেপার আসতে চলেছে। তবে হ্যাঁ, আরও একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। অনেকেই বলো যে স্যার কোন টেস্ট পেপারটা ভালো হবে? আমার কাছে কোনোটা খারাপ নয়, প্রত্যেকটা টেস্ট পেপারই ভালো। কারণ আমি দেখেছি যে কটা ডব্লিউবিএইচএ, ডব্লিউবিটিএ, তারপরে আর একটা কি যেন সে যাই হোক, এই তিনটে মূলত আমার হাতে রয়েছে এই মুহূর্তে। কোনো টেস্ট পেপারকে আমি বলতে পারবো না যে এই টেস্ট পেপারটা খারাপ, কারণ প্রশ্ন প্রশ্নের মডেলগুলো প্রত্যেকটাই ভালো, আর ঘুরে ফিরে সব প্রশ্নই এক। ওই প্রথম পাঁচ সাতটা প্রশ্ন একটু মডেল, তারপরে সেই পাঁচ সাতটা প্রশ্ন থেকেই ঘুরে ফিরে যেন বারবার সেই একই কোশ্চেন রিপিটেশন হচ্ছে। তো এই কারণে আমি বলছি সেই পাঁচ সাত বা দশটা কোশ্চেন অ্যাবজার্ভ করার চেষ্টা করো, দেখো সব হাতের মুঠির মধ্যে চলে আসবে, পরীক্ষাতে এত ভালো রেজাল্ট হবে নিজেও কল্পনা করতে পারবে না। তবে হ্যাঁ, এটা অবশ্যই একটা গুরুত্ব রয়েছে যে এই যে স্কুল থেকে পর্ষদ টেস্ট পেপার, এই টেস্ট পেপারের যে প্রশ্নগুলো, এগুলো স্বাভাবিকভাবে স্কুলের টেস্ট পেপারের টেস্টের প্রশ্ন, কারণ প্রকৃত টেস্ট পেপার যদি বলতে হয় সেটা কিন্তু আমাকে এটাকেই বলতে হবে। তার কারণও রয়েছে। তার কারণ দেখো, আমরা অন্য যে টেস্ট পেপারগুলো পেয়েছি এটা পরিষ্কার কিন্তু তোমাদের বুঝতে হবে, সেই টেস্ট, সে যে টেস্ট পেপারই হোক, আমি নাম করে কোনো বলবো না, যে টেস্ট পেপারগুলো পেয়েছি একদম যেদিন টেস্ট পরীক্ষা শেষ হলো তার ঠিক দুই একদিনের মধ্যে আমরা টেস্ট পেপার হাতে পেয়ে গেছি। আবার টেস্ট পেপারের প্রশ্ন সংগ্রহ করা, তার টাইপ করা, তার প্রোডাকশান রেডি করতে কিন্তু যথেষ্ট সময় লাগে, বা যেটুকু সময় লাগে আমি মনে হয় না যে সেইভাবে করেছে। হ্যাঁ, হয়তো প্রশ্নগুলো খুব স্ট্যান্ডার্ড, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। ধরো সাপোজ আমাকে বলা হলো স্যার আপনি একটা দুটো প্রশ্ন করে দিন, আমাকে একটা টেস্ট পরীক্ষার মতো আমি একটা করে আমার মতো করে জমা দিলাম, বা একটা প্রশ্নে আমি পরীক্ষা নিলাম, সেক্ষেত্রে সেটা একটা আলাদা বিষয় হতে পারে। প্রশ্নের মান নিয়ে কোনো প্রশ্ন নেই, সেটা খুবই ভালো। কিন্তু স্কুলের প্রশ্ন যদি আমরা পেতে চাই যে স্কুলের কোন প্রশ্ন হলো বা এই স্কুলের প্রশ্নগুলো কি হলো, সেটার জন্য কিন্তু আমাদের ডব্লিউবি যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল পর্ষদের টেস্ট পেপার তোমরা বিনামূল্যে পেতে চলেছ, সেই টেস্ট পেপার কিন্তু তোমাদের হাতে আসতে চলেছে এই সপ্তাহের মধ্যেই। এই কারণে তোমরা পরিষ্কার বুঝতে পারবে যে কোন কোন প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, কেমন প্রশ্ন স্কুলের টিচাররা পছন্দ করছে এবং মাধ্যমিকে কোন প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ। বোঝা গেল কি বললাম? এই কারণে এই টেস্ট পেপারটারও কিন্তু অত্যাধিক গুরুত্ব রয়েছে, এটুকু তোমাদের বললাম। আর এটুকু বলেই আলোচনা শেষ করলাম। সকলে টেস্ট পেপারটাকে জব্দ করে প্র্যাকটিস করো, খুব জোর করে প্র্যাকটিস করো, ভালোভাবে প্র্যাকটিস করো, সফলতা আসবে, নিশ্চিত থেকো। ধন্যবাদ।